আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো ভালো থাকেন, সুখে শান্তিতে অবস্থান করেন সেই কামনা করে এই প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে আমি স্মরণ করে আমার ভিডিও আরম্ভ করতেছি। এই প্রজন্মের মুক্তিযোদ্ধা আমি তাদেরকেই বলি যারা ও বাচ্চা, ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন রেখে এবং স্ত্রী পুত্র রেখে যারা সুদূর জন্মভূমি বাংলাদেশ ছেড়ে সুদূর প্রবাসে অবস্থান করতেছেন, জীবিকার তাগিদে তারা যে নারী ছিঁড়া ধন বাংলাদেশে রেখে যারা প্রবাসে অবস্থান করতেছেন, যাদের কষ্টে উপার্জিত টাকাই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে, তাদেরকে আমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা বলে উল্লেখ করে থাকি। তো আজকে আমি ভিডিও আরম্ভ করছি। আজকে আপনাদের সামনে আমি একটা গাছের গোঠা নিয়ে আলোচনা করতেছি, যে গাছের গোটা আপনারা বিভিন্ন ওষুধি কাজে লাগে। তো আজকে একটা এই ব্যাপারে আমি আরো অন্য অন্য ভিডিও আমার ইউটিউব চ্যানেল কবিরাজ বাড়িতে আপলোড দিয়েছি। আর আজকে একটা কাজের জন্য এই যে দেখেন, যদি আমি একটু কাছে নিয়ে দেখাই, এই যে দেখেন কি সুন্দর আমি শুকায় প্রসেস করে ফেলছি অলরেডি, এটা প্রক্রিয়াজাত করে ফেলছি আমি ইনশাআল্লাহ। তো যাকে বলা হয় যোগ্য ডুমুর, আর অনেকে ডুমুর ফল বলে থাকে। তো আজকে যে ডুমুর ফল নিয়ে আলোচনা করতেছি, এই ডুমুর ফল হলো এমন একটা উদ্ভিদ এটা, যে উদ্ভিদটা নিয়ে আপনারা এই প্রসেস করে যদি রাখেন তাহলে ঘরে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে, শুকায় যদি রাখেন। এই যে কত সুন্দর, আমি যদি আপনাদের এই কাছে নিয়ে যদি দেখাই, এই যে এই বলে আছে। তো এই যে দেখেন, আমি যদি আর একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে, এই যে ফলগুলা। তো এটা আমি ডায়াবেটিসের জন্য এটা খুব ভালো কার্যকর ওষুধ। ডায়াবেটিস রোগীরা এটা প্রতিদিন আপনারা নিয়মিত সকাল এবং সন্ধ্যা আপনারা খেতে পারেন। এটা ভালো করে ফাঁকি করে, জিনিসটা ভালো করে ফাঁকি করার পরে আপনারা একটা বোতলে বা একটা বয়ামে এটা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পরে যারা ডায়াবেটিসের জন্য খাবেন, সকালে খালি পেটে 2 চামচ করে খেয়ে ফেলবেন। এতে করে আপনাদের ডায়াবেটিস মোটামুটি আলহামদুলিল্লাহ কন্ট্রোলে থাকবে।
আবার এটা গাছ গাছলার ওষুধ তো, এটা একটু ধীরে ধীরে কাজ করবে। এটা আপনারা খাইতে থাকেন ইনশাআল্লাহ, এটা কোনো খাইতে কোনো খারাপও লাগবে না। ফাঁকি করে খাবেন, এটা তো ফাঁকি না, আমি শুধু প্রসেস করছি, ফাঁকি পরে করব। তো খাইতে পারেন। আর হালুয়ার জন্য যারা অর্ডার দিয়ে ফেলছেন অলরেডি, ইনশাআল্লাহ পার্সেল বিভিন্ন দেশে পাঠাইছি আমি। তো আরো কিছু আছে, যদি হালুয়া কাজের কেউ লাগে নিতে পারে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আপনাদেরকে সাদর আমন্ত্রণ। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।